তুমি কত কিছু করে দাও ওকে।
হ্যাঁ চুপ করতো।
কেউ বাজে কথা বলিস না, অফিস থেকে এসে
আমি তো আমি তো ওকে বলি যে
জয় মা।
মাটি চুরি করছি।
আমিও করছিলাম।
ওই
ইউটিউব দেখে শিখেছে, সেই ছিঁড়েই যাচ্ছে। ওকে কি লাগিয়েছে আয় দেখাই।
দেখ চোখে কি লাগে, টেস্ট করে দেখো, দাদা নিজে বানিয়েছে।
এসছে দেখো বিরিয়ানি। Good morning, happy Sunday from Rannaghor. ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি। এখানে দেখছি কচি কচি, এটা কি কুমড়ো শাক মনে হচ্ছে নাকি? এটা ছাড়িয়েছে মা, আর এটা মনে হয় ছাড়াতে ছাড়াতে কোথাও গেছে। আর এই যে আমার চিয়া সিডস, আগের দিন অল্প ভিজিয়েছিলাম, বোন বলেছে আর একটু বেশি নিতে, সে বেশি নিতে গিয়ে মনে হয় অনেক বেশি হয়ে গেছে। এটা নিয়ে দুবার আমি চিয়া সিডস খেলাম, মানে এর আগে একদিন খেয়েছিলাম আর পরের দিন। ওয়েটটা এখনও একই জায়গায় হোল্ড করে রেখেছি, বাড়ছেও না কমছেও না। তো কালকে চিকেন এনেছিলাম, মা চিকেনটা জলে ভিজিয়ে দিয়েছে। দেড় কেজি মতো চিকেন আনা হয়েছে কালকে। সকাল থেকে মাথায় একটাই প্রশ্ন ঘুরছে, কবে মায়ের কাছে যাব, কবে আবার মায়ের কাছে যাব। আর এই আজকে না আমি ভালোভাবে ঘুমাতেই পারিনি, কেন কি জানি, সাড়ে আটটার দিকে জাগা জাগা ঘুম। কালকে রাতে ঘুমিয়েছিও দেরিতে, এডিট করছিলাম। এই দেখো চিয়া সিডসটা মনে হয় অনেকটা ভেজানো হয়ে গেছে, এটা আবার ক্লট হয়ে আছে, কি জানি বেশি ভিজিয়ে ফেলেছি। যাই হোক, খেতে তো হবেই, বেশি ভেজাই আর কম ভেজাই খেতে তো হবেই। ওইটুকুনি প্যাকেটের দাম চারশো টাকা। My morning drink is ready. আজকে ওয়েদারটা ভালো, রোদ রোদ উঠেছে। আর আমার বর বলছে চলো পরোটা কিনতে যাই, আবার বলছে না চিড়ের পোলাও বানাও। চিড়ের পোলাও, এই দেখো আবার মেঘ করছে, ছাদময় জামা কাপড়, কোনো মানে হয়? তো সকালবেলা উঠে মাথায় চিরুনিও দিইনি। বর্ষাকাল ভালো লাগে, কিন্তু বর্ষাকাল আমার খারাপ লাগে, এই চুলগুলো এত বাজে হয়ে যায় না, পার্সোনালি আমার এই ওপরটা ঠিক থাকে, আবার নিচের পোর্শনটা এত বাজে হয়ে যায়। ভাবছি কি দেবো মাথায়, মানে চুলে তেল দেবো না অন্য কিছু দেবো। আর সব থেকে আজকে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে মাটি কালেক্ট করা। গাছগুলোকে আজকে বসাতেই হবে, কারণ ও আজকে বাড়িতে আছে, এরপর আর হবে না। আর সেকেন্ড কথা হচ্ছে আজকে আমাদের বিরিয়ানি হচ্ছে না, চিকেন কষা হবে, ঠিক আছে। এই যে আমার চিয়া সিডস, পাখির দানা, পাখি দানা খায়, ওই দানার মতো অনেকটা।
অনেকটা ভিজিয়ে ফেলেছি, নিচে ভালো করে ভেজেই নি। এই দেখো এতটা চিয়া সিডস বেঁচে গেছে। তা আমার বর উঠে গেছে, ও তো ওর চক্ষু চড়ক গাছ, এটা দেখে বললাম তুমি উঠে গেছো যখন ফ্রেশ হয়ে মুখ ধুয়ে নাও, তোমাকে এটাতে একটু জল মিশিয়ে দিয়ে দিচ্ছি, জিনিসটা ওয়েস্ট হবে না। ও একটা জিনিস দেখবে এসো, আসো তাড়াতাড়ি, সারপ্রাইজ আছে, তাড়াতাড়ি আসো, সারপ্রাইজ আছে, তাড়াতাড়ি। কি করছো?
আসা যাবে না বলো,
ঠিক আছে আমি এসে দেখবে না, তুমি এসেই দেখবে।
টাকা বলো না।
আমি যাচ্ছিলাম ছাদে, হ্যাঁ জামা মেলতে, এই যে এটা দেখে আমার চক্ষু চড়ক গাছ, ফুল ফুটেছে, আজকে এটা ঠাকুরকে দেবো। আর এই দেখো এটাও কালকে ফুলবে ফুটবে। এই জবাগুলো খুব সুন্দর। আজ ময় জামা কাপড়, মা কত জামা কাপড় ঘুম থেকে উঠে সব কেচেছে, ভর্তি। ও নীল অপরাজিতা ফুটেছে, ভর্তি সাদা অপরাজিতা ফুটেছে। বাবা এই গাছটা আমার নেতিয়ে যাচ্ছে, এটাতে শিফট করতেই হবে। আচ্ছা কত টগর ফুটেছে। হলুদ গাছটা এত সুন্দর, কালকে যদি এটা ছোট্ট টব আনতাম এটা জানলার পাশে দিতে পারতাম, কিন্তু এটা বেলা হলে আবার ফুলটা বন্ধ হয়ে যায়, মানে এটা টাইমের সাথে ওই টাইম ফুল যেন হয় মনে হয় ওরকম। এটা মুখ মুছে বলে ইস খেতে কেমন লাগে, খাও, মুখটা মুছবে তো, মুখটা মুছেই না। চলো এটা খেয়ে নাও, তারপর একটা সারপ্রাইজ দেবো
কি সারপ্রাইজ!
দেবো খাও, চিয়া সিডস খাও,
খেতে কেমন
খেয়ে দেখো। আগের দিন তুমি বললে কেমন খেতে,
লেগে আছে কেন? এত দিয়েছো, প্রচুর বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে, আর একটু কমাতে হবে। নাও খাও, টক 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 করে।
নিয়ে নি,
জয় মা।
কোনো টেস্ট নেই।
না টেস্ট টেস্ট পাখির দানার মতো খেতে, পাখির দানার মতো খেতে। সিরিয়াস, এই দাম চারশো টাকা।
না না, দেড়শো টাকা কিনেছি,
চারশো, ও অফারে দেড়শো টাকায় পেয়েছো?
প্যাকেটে চারশো লেখা, দেড়শো দিয়ে কিনেছি।
হুম, আমি তো সকালে সবাইকে বললাম যে চারশো টাকা দাম।
তুমি জানো না কি করে বুঝলে?
খেতে পারছো না?
সত্যি কথা বলবো, ঘৃণা ঘৃণা করছে।
হ্যাঁ এই বাবা, আমার তো ঘেন্না করছে না। চিয়া সিডস খাওয়া খুব ভালো, সবাই খায়। এই যে অবস্থা দেখ।
হে ভগবান,
এত কেউ ঘন করে কেউ করে তুমি বলো তো?
কালকে থেকে অল্প দেবো, খেয়ে নাও। জয় মা। এই তো চলে গেল। এবার চলো সারপ্রাইজটা দেখবে, সিঁড়িতে চলো।
চলো,
গোপাল আসছে, গোপাল রাখো, আমি ধুয়ে দেবো।
ও এই ফুলটা হয়ে গেছে।
একটা ফুটেছে, এই যে। আরো এই কটা, এই কালারের কটা জবা আনতে হবে। মাসির, ছোট মাসির বাড়িতে একটা আছে লাল, পুরো থোকা।
আমরা কিন্তু এটা থোকা ভেবেছিলাম, কিন্তু অতটা থোকা হয়নি, কিন্তু
হুম, ভালো
দিকটা ভালো, ভেতরটা রেড দেখো।
দেখিয়েছি। আরো কিনবো কটা, এটা আর জায়গা দিলে আরো বড় হবে।
হুম,
আর এই যে কালকে ও অ্যাডিনিয়াম নিয়েছে, অ্যাডিনিয়াম ও নেবেই কালকে, ও অ্যাডিনিয়ামের ওর নেশা উঠেছিল। মাটি নিয়ে এসে চলো বসানোর ব্যবস্থা করি।
না এই ফুলটা হয়ে গিয়ে শুকিয়ে যাচ্ছে।
গাছ যদি পাতাগুলো সব পড়েও যায়, প্রপার ট্রিটমেন্ট পেলে ও আবার বেঁচে উঠবে।
তো চলো মাটি নিয়ে আসি, চলো
ব্রেকফাস্টে কি হবে?
ব্রেকফাস্ট পরে হবে, মাটি নিয়ে আসি।
মাটি কোথা থেকে নেব?
দেখি চলো, ব্যাগ ব্যাগ জিজ্ঞেস করতো
মা তো নেই ঘরে, বাবাকে জিজ্ঞাসা করি।
দাও। হ্যাঁ বলো, তাহলে ও বস্তা দিতে বলো ওপর থেকে।
বাবা দুজনেরই চা চাপা দিয়েছ, তোমার হালকা চিনি, আমার উইদাউট সুগার।
হুম
ওঠো। এই যে সানডে ব্রেকফাস্ট রেডি। এটা হচ্ছে আমার রাজুয়ার, এটা আমার, আমি একটু কমই নিয়েছি। এটা কি সুজির হালুয়া, ঠিক আছে। আর আমার বর এখানে একটা কাজ করছে, আমার ফেসবুকটা রেস্ট্রিক্টেড হয়ে কবে থেকে আছে, ভিউ হচ্ছে বাট আমি কোনো ইনকামই পাচ্ছি না। তো ওটা বারবারই করার চেষ্টা করছে, বাট ফেসবুক থেকে কোনো রেসপন্সই আসছে না।
হুম
ব্রেকফাস্ট রেডি, ওঠো। এগুলো হচ্ছে এক্সট্রা প্রাপ্তি।
নাও, আর এক চামচ দাও।
কেন খেতে পারছো না বলো?
তোর তো তাই মনে হচ্ছে
হোয়াটস আর কি করো ডুডু?
মাটি চুরি করছে।
আমিও করছিলাম।
ওই দেখো আমাদের চুরি করতে দেখছে।
ও এই যে দু ব্যাগ মাটি, বাট হবে কি না জানি না। এইটুকুনি মাটিতে পাঁচটা টব।
না হলে আবার নিয়ে যাবো,
মাঠের অবস্থা দেখো না। আর আমি কি জুতো পরে এসেছি দেখো, তাকাও।
আশা করি হয়ে যাবে একটু ভরে নেবো।
না হলে আরেকবার আসবে। মা বলছিল মাটি কিনতে, আমি বললাম এখানেই তো এত মাটি আছে, এখান থেকে নিয়ে নেবো। ছেড়ে দাও, বেশি কথাই বলছি, আমিই করতাম না হলে।
এতক্ষণ ধরে তো করলেই তো,
মাটি এক ব্যাগ তুলিনি, শুধু
এই মাটি ভরাটাই হয়ে গেল হাত দিয়ে।
কি জ্বালা। তো ইউটিউব দেখে শিখেছে একটা।
গাছের ডাল না কাটলে, এগুলো না কাটলে পুরো ডালটাই শুকিয়ে যাবে।
ডালটা শুকা, পাতা কটা ঝরে পড়ে যাবে,
তুমি শোনো কথাটা বলছি, শোনো।
এমনি ঝরে যাবে,
হ্যাঁ, আর যদি না হয়
পাতা কটা ঝরে যাবে এমনি।
পাতা ঝরে যাবে, পাতা ঝরে যাবে।
বর্ষাতে ধরে যাবে।
সবাই বলছে সব গাছের
ঠিক আছে ঠিক আছে,
দাও না, খুলে দাও, খুলে দাও।
সব রস এই পাতাগুলো নিয়ে নেয়।
হ্যাঁ তুমি খোলো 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 খোলো,
ডাল শুধু যদি ডাল বসাও, ডালটা গোড়াটা হতে সময়টা ওরকম হবে না।
আচ্ছা দে, কিরম ভাবে দে, খোল।
ব্লেডটা দাও,
এসে নে, তুই যেমন খুশি কর।
আচ্ছা ওই ওইটা মাটিটা এরকম ছড়িয়ে দেবে না তুমি? ওরকম হ্যাঁ এরকম ছড়িয়ে দাও।
হ্যাঁ
ওই মাটিটা আলগা করে দিতে হবে।
এইটা
হুম, গরম বাবা, গোটা লো জোন সব বেরিয়ে এসছে।
দেখি তুই মাটি ধরবে না, তুই মাটি ধরবে না তো?
কেন
এই তলায় কিছু দিতে হবে, বুঝেছো?
পর দিয়েছে, এবার গাছটা হবে কিনা সেটাই কথা।
না, এইটা এবার মাটি ধর,
ইউটিউব দেখে শিখেছে, সেই ছিঁড়েই যাচ্ছে। গান করে টুকটুক করে দৌড়াচ্ছে। দে এক ঘা দে, আরো দে। তোমাদের ওদিকে জল যাচ্ছে। এই বৌদি, তোমাদের ওদিকে জল যাচ্ছে, কাদা জল গেলে সরি। এই যে আমাদের বৃক্ষরোপণ হয়ে গেছে, ঠিক আছে। ইস চাড্ডি খ্যাচ খ্যাচ করো কেন? এই যে আমাদের বৃক্ষরোপণ হয়ে গেছে, ঠিক আছে।
বলে দাও কি কি গাছ,
কেন তুমি বলো?
বলো কি কি গাছ আছে। প্রথম গাছটা বলো।
জুঁই ফুল, জুঁই ফুল,
হ্যাঁ, তারপরেরটা,
অ্যাডিন এ না অ্যালামন্ডা, তারপর এটা টগর, এই যে ইউটিউব দেখে শিখেছে, গন্ধরাজ সরি।
হ্যাঁ এটা টগর, গন্ধরাজ,
তারপর এটা বেল ফুল, ওইটা একটা পাতাবাহার,
বেলফুল,
একবার ঝাঁপ দিয়ে দে।
নাম জানি না, অ্যাডিনিয়াম জবা।
হুম হুম।
হ্যাঁ না না, কি করছো? কাজ দেখাচ্ছ? ভাগ্যিস করলে।
দে ঝাঁটা দিয়ে এইদিকে
এগুলো দে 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 দে, একবারে নিয়ে যাবে।
এই গাছটা বসালাম, এটা এখন থাক আপাতত, এরপর জানলায় শিফট করে দেবো। ডাটা নাও। আজকে অনেকদিন বাদে বাড়িতে চিকেন কষা হয়েছে। এভরি সানডে বর বিরিয়ানি খেতে ভালোবাসে বলে বিরিয়ানি হয়, তো আজকে চিকেন কষা হয়েছে। মা এখানে আমাকে দেখো মেটে দিয়েছে, চিকেন কষা দিয়েছে, বসে খাচ্ছি। ও কি ভালো লাগছিল ঝাল ঝাল চিকেন কষা। আর স্নান করতে যাব, মাথায় তেল মেখে বসে আছি। আর এদিকে বর একটা বাংলা সিনেমা চালিয়েছে জিতের। ছোটোবেলাতে এই মুভিগুলোই দেখতাম। আর আজকে গাছের ফুলটা সবার প্রথম প্রভুকেই দেবো। এখানে পুজো তো হয়ে গেছে দেখছোই। স্নান করে নিয়েছি। আজকে অনেক কাজ ছিল, অনেক কাজ ছিল, কি জানি ছিল না হয়তো। তো ফুলটা তো দেখলে ঠাকুরকে দিলাম। তো আজকে লাল লাল ঝাল লাল ঝাল ঝাল আমার কথা মতো চিকেন কষা হয়েছে। চলো তোমাদেরকে দেখাই কি কি মেনু হয়েছে। এবার খেতে বসবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সাড়ে তিনটে বাজে। আগে বলতাম তোমরা এত দেরিতে খাও, আমার এখন অভ্যাস হয়ে গেছে গো। এই যে চিকেন একদম রেডি, সেই ঝাল হয়েছিল। আর মা বাবা তো চিকেন কেউই খাবে না। চিকেনটা যখন বাড়িতে এসেছিলো আমাকে জিজ্ঞাসা করেছিল বিরিয়ানি হবে না চিকেন কষা, আমি বলেছিলাম চিকেন কষাই করো। এটা একটা কি শাক ছিল মনে করতে পারছি না। আর পাট পাতার বড়া খুব ফেভারিট, আমি এই বাড়িতে এসেই এটা খাচ্ছি, ভীষণ ভালো লাগে। আর এই যে নিম সরি উচ্ছের ডাল করেছিল, আর এর সাথে ছিল আলু সিদ্ধ। এত কিছু দিয়ে খেয়ে লাস্টে আমি চিকেনের না টেস্ট পাচ্ছিলামই না। বসে আছি আমি রেডি হয়ে, ও কিন্তু ওর টাইমেই চলছে, ও ওর টাইম থেকে আগেও যাবে না পিছনেও যাবে না। আর আমি খারাপ হয়েছি বলে। বিকাল তো হয়ে গেছে, একটু যাবো দিদিভাইয়ের বাড়ি দাদাকে দেখতে, মানে জামাইবাবুকে দেখতে, বড় জামাইবাবুকে। গলায় একটা ছোট্ট দাদার সিস্ট মতো হয়েছিল, বুধবার ছোট একটা অপারেশন হয়েছে। তো আমরা যাচ্ছি সানডে দেখা করতে। এখন দাদা একটু ঠিক আছে। তো টুকিটাকি এখানে একটু জিনিস কিনেছি, তো এগুলোই আমরা নিয়ে যাবো বলে। আর যাওয়ার আগে দুজনে মিলে যা ঝগড়া করেছি, কখন থেকে বলছি কি নেবে কি নেবে ডিসাইড করো। ছটা থেকে সাতটা অবধি মানে এক ঘন্টা ঝগড়াঝাটি করে বেরোতে লেগেছে। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। ওকে কি লাগিয়েছে আয় দেখাই, দুপাশে দুটো এক্ষুনি লাগিয়েছে, কত বড় হয়ে গেছে।
দেখ চোখে কি লাগিয়েছে দেখ, এক এক পাতা কিনেছে ওইটা। না লাগিয়েই ঘুরছে সকাল থেকে।
আমি তোর তিথির স্ট্যাটাসে দেখলাম তুই কত বড়, এই মিমি কত বড় হয়ে গেছে। এটা কিনে নিয়ে এসছিস? তুই কথা বলছিস না কেন? লজ্জা পাচ্ছিস? তাহলে
এই বাইরে গিয়ে ওটা আবার ঠিক করে এলো। বলে
ও ডাকলো, বস এখানে বস। সাড়ে চারটে ভাত খেয়েছি, আবার কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে। এই দেখো,
আমরা সাড়ে চারটে ভাত খেয়েছি।
এটা নতুন ফোন তোর,
আমার না আমার বরের তো এটা বিয়ের সময় ছিল, কভারটা চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, ওরই ফোন, ওরই ওরই ফোন, ওরই ফোন। আমি খালি অফিসে যাওয়ার সময় নিয়ে বেরোই আর খালি নিয়ে ঢুকি, ব্যাস। তারপর এটা ওরই ফোন।
কত ভালো বর দেখেছিস?
কত কত বদনাম করবে করো।
আমি দেখি তুমি কত কিছু করে দাও ওকে।
আমি তো
হ্যাঁ চুপ করতো,
কেউ বাজে কথা বলিস না। অফিস থেকে এসে
আমি তো আমি তো ওকে বলি যে তুমি না না ঠিক আছে থাক, একটা
চুপ চুপ, কথা বলো না তুমি।
এত গরম
প্লেট নিয়ে যাও দাদা, একটা প্লেট নিয়ে নাও।
আর গরম কাঁচের প্লেটটা দেবো না একটা দেবো?
আমি ওকে একটাই কথা বলি, শুধু শুধু আরেকটা ফোন কিনে বেকার টাকা নষ্ট।
এটা এটা পেনোর ছিল না?
ওই ঘরে ওই ঘরে হয়েছে।
তুই পেনোর দেখে দেখে কিনেছিস?
হ্যাঁ, ওটা আবার
আমি এটা নিয়ে যাব,
না,
এটা আব্বাস আব্বাস সিংকে মেলাতে দেখলাম না,
সিরিয়াসলি আমি নিয়ে যাব, আমি এটা কিনবো, আমি গিফট করবো।
তোমরাও তো বাচ্চা হয়ে গেছে।
তোমাকে গিফট গরম কেন?
দেখেছো এসছে দেখো বিরিয়ানি,
এই টেস্ট করে দেখো, দাদা নিজে বানিয়েছে।
আচ্ছা, তুমি স্টকে ইনভেস্টমেন্ট করো।
আবার চাপ। চলো না বাড়িতে,
সবে স্কুলে ভর্তি হয়েছে, মন্টেসরি স্কুলে পড়তো, সাতশো আটশো টাকা মাইনে নিত, মানে হাজার যারা ছিল ওরা হাফ নিত অনলাইনটা।
ঘুম পাচ্ছে, গল্প করেই যাচ্ছে। এই যাচ্ছি আমরা, আমার বর তো আসতেই চাইছে না। হাসো না। আমার দিদি ভাইদের গাছের লেবু, কটা লেবু পেড়ে রাখতিস তুই? এই দিদি ভাই, লেবু পেড়ে রাখিসনি কেন?
এই জায়গাটা
শুনতেই পাচ্ছে না আমার কথা। ঘড়ির কাঁটায় এখন পৌনে বারোটা, আমরা বাইপাস ধরে বাড়ি ফিরছি, ঠিক আছে? আর হু হু করে গাড়ি যাচ্ছে, বাপরে বাপ। আর এদিকে বৃষ্টি হয়ে গেছে, পুরো ঠান্ডা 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 হাওয়া, সেই মজা লাগছে, মনে হচ্ছে লং ড্রাইভে বেরিয়েছি। বাট আমার পেট ফুল, আমার একটুও কথা বলার এনার্জি নেই বন্ধুরা। ও দুপুরবেলা মাংস ভাত, আবার বিরিয়ানি, চাপ, জমজমাটি ব্যাপার হয়ে গেছে। বাবা ফাঁকা রাস্তা। কি তুই কোথায় উঠেছিস?
হ্যাঁ হ্যাঁ,
পুটকি, এ পুটকি। তো ফাইনালি বাড়ি চলে এসেছি। বারোটা কত বাজে গো?
বারোটা পাঁচ।
বারোটা পাঁচ। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। বাই, দেখা হবে নতুন ব্লগের সাথে।